যেখান থেকে লাইভটা দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল, শুভকামনা সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যেখান থেকে লাইভটা দিতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল সবার জন্য। যে যেখান থেকে লাইভ দিতেছেন, যারা আমার এই চ্যানেলের ভিডিও ডুয়েট ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। কাছে এবং দূরে যেখান থেকে দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ দিতেছেন, কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যে যেখান থেকে লাইভ দিতেছেন, কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যে যেখান থেকে লাইভ দিতেছেন, কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল, শুভকামনা সবার জন্য রইল। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। যেখান থেকে লাইভটা দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা রইল সবার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা শুভকামনা সবার জন্য রইল। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল সবার জন্য। তো যেখান থেকে লাইভ দিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা রইল সবার জন্য। কাছে এবং দূরে যেখান থেকে লাইভ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা সবার জন্য রইল। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা সবার জন্য রইল। যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা সবার জন্য রইল। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল সবার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা শুভকামনা সবার জন্য রইল। যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা শুভকামনা সবার জন্য রইল। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা সবার জন্য রইল। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা রইল সবার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভ দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবার জন্য রইল। লাইভটা এখান থেকেই শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা রইল সবার জন্য। যেখান থেকে লাইভ দিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এবং শুভকামনা সবার জন্য রইল। যেখান থেকে লাইভ দিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ।